শুভ সকাল আমার প্রিয় দর্শক, কেমন আছো তোমরা সবাই? আমি সঙ্গীতা, Sangita's Life তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক welcome, অনেক ভালোবাসা। তো দেখো, চৈত্র মাস তো পড়েই গেছে, চৈত্র মাসের আজকে প্রায় মাঝামাঝির দিকে। তো এই মাসটায় সবাই আর কি তারকেশ্বরে যায়, আমারও খুব ইচ্ছা ছিল, কিন্তু এই বছরটা আমরা একটু ব্রেক নিয়ে নিয়েছি। তো দেখো সকালবেলা এই যে বাড়ির সামনে ঘর দুয়ার ঝাড় দিয়ে অমনি এসে দেখি যে বাস একদম রেডি। তো এই যে এনাদের সঙ্গে আগের বছর আমরা গিয়েছিলাম, এবার আর যেতে পারলাম না, অনেকবার করে রিকোয়েস্ট করেছে যাওয়ার জন্য, কিন্তু এবার ইচ্ছা ছিল কিন্তু উপায় হলো না, কারণ মেয়ের পরীক্ষা। তারপরে আবার ভাবলাম যে বাবার মাথায় তো জল ঢেলেছি এবার, তো এইবার নয় একটু ব্রেক দিই, তাই জন্য এবার আর গেলাম না। তো এই যে দেখো একটা বাস তো আজকে মানে সোমবারের দিনেই জল ঢালা হবে, তো তাই জন্য আজকে রবিবার, রবিবারে সবাই আর কি ভিড়। আর এই যে দেখো একটা বাস গেল, এই যে হচ্ছে এত পরিমাণে ভিড় হয়েই গেছে এখন থেকে।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। Sangita's Life তোমাদের সবাইকে জানাই অনেক welcome. তো এইমাত্র দেখলে যে তারকেশ্বর সবাই যাচ্ছে, আমাদেরও যাওয়ার কথা ছিল, কিন্তু আমরা এবার গেলাম না। তার কারণটা হচ্ছে এই কিছুদিন আগে যে আমরা বাবার মাথায় জল ঢেলেছি আমাদের মহেশতলা, পোড়া মহেশতলা, তাই জন্য আর এইবার গেলাম না। তো একটা বছর একটু অফই দিই, এই যে রীতিমতো দু তিন বছর চলে যাওয়াই হচ্ছে, বুঝতে পেরেছো? তাই জন্য এবার আর গেলাম না। তো মেয়েটাকে মেয়েটা প্রাইভেটে গেছিলো, এখন বাজে সাড়ে আটটা, প্রায় নটা বাজতে গেল। এখনও কিন্তু আমার রান্নাবান্না কিছুই হয়নি। তার কারণটা হচ্ছে আমি এতক্ষণ রাস্তায় দাঁড়িয়ে ওইগুলোই দেখছিলাম। তো বাজার করেছি একটু থানকুনি পাতা, উচ্ছে, আর আগের দিনের কিছু টাকি মাছ ছিল যেগুলো মা আসলে নিয়ে এসেছিলাম। তো সেই মাছগুলো পুরো আর কি আমার মানে মরে যাবে তেমন ব্যাপার। তো আমি শনিবারের আগের দিন আমি কেটে ফ্রিজে রেখেছিলাম, সেটা বার করলাম, ভাবলাম যে এখন রান্না করব, কালকে তো হোলি। তো চলো, মানে আজকে কি বলতো, অনেক সকালে উঠেছি। ওঠার পরে মানে আমার আমার একটা ভীষণ বাজে অভ্যাস, যেটা আমি অতিরিক্ত তাড়াতাড়ি ঘুম থেকে উঠলে, মানে ছটা হোক, ঘুম না পুড়িয়ে যদি আমি উঠি না, তখন আমার অনেকই মাথা ঘোরায়। তো সকাল থেকে সেটাই হচ্ছে, প্রচণ্ড পরিমাণে মাথা ঘোরাচ্ছে, কোনো কাজই করতে ভালো লাগছে না। আর আজকে সকালের ওয়েদারটা মনে হচ্ছে আবার বৃষ্টি আসবে, এরকম একটা ব্যাপার। গরমও পড়েছে, আবার কেমন একটা ওয়েদার, যে একভাবে সুন্দর একটা ওয়েদার দেবে তা না। এই উনুনেই রান্না করবো, গ্যাসের কোনো গ্যারান্টি নেই, যখন তখন ফুরিয়ে যেতে পারে, তাই জন্য কোনো চাপ দেব না, ওই একটু চা বানালেই হয়ে যাবে আমার, সেটাই করব। আর রাত্রেবেলা তো দুটো সিদ্ধ ভাত, তাই জন্য আমি আর গ্যাসটাকে এখন হাত দেবো না। তো এখন আমি উনুনে রান্না করব। তো রান্না করবো উচ্ছে আলু দিয়ে তরকারি বললাম। তো ভাবছি দুটোই তো একদম ফ্যাকাশে, আর বরের কি অবস্থা আমি জানি না, আমার হাজব্যান্ডের মুখের দিকে চাওয়া যাচ্ছে না, এরকম পরিস্থিতি হয়ে গেছে ওর।
কি বলবো আমি বুঝতেও পারছি না, ওর এইরকম পরিস্থিতি দেখে আমারই আমারই মাথা গরম হয়ে যাচ্ছে। তোমাদের সবটা বলছি, চলো আগে কাজকর্ম করি, কারণ এখানে বসে যদি আমি লেকচার মারতে থাকি তো দশ মিনিট এখানেই আমি পার করে দেবো। আমি প্রচুর বকতে পারি, মানে কথা বলতে পারি। তো অ্যাকচুয়ালি তোমাদের সঙ্গে সেভাবে কথাই বলা হয় না ওই ভয়েস ওভার দিয়ে। তো চলো আজকে ভয়েস ওভার কম দেবো আর তোমাদের সঙ্গে একটু <laughs> নিজে মানে মুখে কথা বলবো। তো চলো,
আজকে অনেক দিন পরে আমি কিন্তু তোমাদের সঙ্গে ফেস টু ফেস এইভাবে কথা বলতে বসলাম। তো বলাই হয় না অনেক কারণে, মানে ব্যস্ত থাকি, তাই ভাবলাম যে আগে কাজ করি, পরে ভয়েস ওভার দিয়ে দেবো। আর এই যে ভয়েসের কথা কি বলবো, ভয়েস নাকি শুনতে ভালো লাগে না, তাই জন্য না ভয়েস দিতেও ইচ্ছা করে না। তো দেখো বাসি উনুনের ছাইটা ফেলে নিচ্ছি, আজকে আর উনুনটা লেপবো না, মানে রান্না বান্না করবো, তাই জন্য সকালবেলা এই উনুনেই আর কি রান্না করি, পাতা দিয়েই রান্না করি। আর এই দুটো তিনটে মাছ এনেছি, ওই বাসনগুলো মাজবো আর মাছটা কাটবো।
তো দেখো বন্ধুরা, এটা মানে ধরিয়ে নিয়ে আসলাম, এত পরিমাণে মশা এখানে, তাই জন্য আর বাসনগুলো মাজবো আর তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো, আজকে একটু পরে লাগবে পূর্ণিমা। তো প্রথমে ভেবেছিলাম যে উচ্ছে দিয়ে তরকারি রান্না করবো, কিন্তু পরে ভাবলাম না, উচ্ছেটা খাওয়া যাবে না পূর্ণিমার ভিতর, আরও আজকে রবিবার, তো তিতো জিনিস তো খাওয়া যায় না, এই জন্য এখন আর চেঞ্জ করে দিলাম। দেখি আবার বাজারে যাব কি আনতে পারি। আর এই বাসনগুলো আছে, এগুলো মাজবো। আর মশার জন্য তো ধরিয়ে নিলাম। চলো আমি মাছগুলো কেটে নিই, তিনটে মাছ।
ঘরে কটা টাকি মাছ ছিল, তাই জন্য ভাবলাম আর তিনটে মাছ নিই, হয়ে যাবে। অল্প একটু হচ্ছে, আবার বেশিও হচ্ছে না, মানে তিনটে নিলে ঠিকঠাক হয়। তো দশ টাকার মাছ এনেছি, দশ টাকার মাছ কেউ খেয়ে নেয় না, তবুও আমি ভাবলাম যে একটু মাছ নিয়ে নিই। আর এই যে বাসনগুলো নিয়ে বসলাম, এখন বাসনগুলো মাজবো, তারপরে রান্নাবান্না উঠাবো। তো সেই দেরি হয়েই গেল, ওইখানে দাঁড়িয়ে থেকে থেকে মানে এতটা টাইম হয়ে গেল। মাছ কাটে কেটে এরপরে বাসনগুলো মাজছি, মাজা হলে তারপরে আর কি এক এক করে রান্না বসাবো। উনুনে রান্না করতে গেলে ওই যে সব কিছু গুছিয়ে নিয়ে বসতে হয়, তারপরে বুঝতেই পারছো পাতার জাল ওঠাও যায় না, তাই জন্য ভাবলাম একবারে বাসনগুলো মেজে নিই, মেজে পর বসে পড়ি। কী রান্না করবো বলো তো? আর এই যে এই কালো কড়াইটা দেখছো, এটাই না একটু কালো কালো হচ্ছে, মানে ভয় লাগছে যে রীতিমতো যদি রান্না করি রান্নাগুলো কালো হলে কেমন লাগে বলো তো দেখতে। তো যাই হোক, আজকে রান্না করবো কলা, সেই কালোই হবে, মানে এমনিতে কড়াই কড়াইয়ের অবস্থা কালো, তারপরে আবার কলা রান্না করলে কীরকম হবে বুঝতেই পারছো। তো এই যে দেখো অনেক দিন কাঁচকলা খাওয়া হয় না, তো কাঁচকলা এনেছি। আর আমাদের বাড়িতে যেই দিদিটা রয়েছে সেই দিদিরা কিন্তু ঘরে উঠে গেছে, ওরা কিন্তু গৃহপ্রবেশ করে নিয়েছে। সেই একটা ভিডিও দিয়েছিলাম, সেই ভিডিওটার ভিতর একজন কমেন্ট করেছে ওই ঘরটা কি তোমাদের, তোমরা বানিয়েছো? না গো, ওটা আমরা বানিয়ে বানাইনি, বানালে তো আমি সেইভাবে টাইটেল থাম্বনেল দিতাম, আর অবশ্যই তোমাকে সেইভাবে বলতাম।
কিন্তু আমি সেভাবে বলিনি। ওই দিদিরা উঠেছে, এখনও কিন্তু আমাদের বাড়িতে ওনাদের ওই ছোট্ট রান্নাঘরটা আছে, ওখানেই রান্না করে। তো হয়তো রান্নাঘরের ওই ছাদের উপর যে ঢালাইটা দেয় না সিঁড়িঘর, সেটা এখনও করা হয়নি। সিঁড়িঘরটা করা হলে পুরোপুরি রান্নাঘরটা কমপ্লিট হলে তখনই ওনারা রান্না টান্না করবে। তো দেখো বলতে বলতে আমার মাছগুলো ভাজা হয়ে গেল, মানে মাছগুলো কড়াইতে বসিয়ে দিয়েছি, আর এইদিকে হাঁড়িতে চালটা বসিয়ে দিলাম। আর এই যে দেখো কড়াইতে এখন তেল দিয়ে এখন আমি রান্নাটা শুরু করে দিই। আর প্রথমে ভাবলাম যে যে শাকের তরকারিটা রান্না করি, মানে আমার কলার তরকারিটা রান্না হয়ে গেছে, কলার তরকারিটা আর দেখাইনি, একবারে লাস্টে দেখাবো কেমন কালো হয়েছে। আর এদিকে এনেছি থানকুনি পাতা, থানকুনি পাতা কিন্তু স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী। আর যদি আসে না একটু একটু নিয়ে নিই, কারণ আমার হাজব্যান্ড আবার থানকুনি পাতা মানে পাতা জাতীয় সবজি খেতে চায় না, তবুও আমি জোর জার করে খাওয়াই। আর এদিকে আমি দেখো রান্না করছি আর পপির সঙ্গে গল্প করছি, তো গল্প করেই যাচ্ছি। আর পাতা দিয়ে এইভাবে কিন্তু অনবরত এই পাকাটি দিয়ে নাড়িয়ে নাড়িয়ে পাতা দিয়ে রান্না করতে হয়। সবাই কিন্তু আবার পাতা দিয়ে রান্না করতে পারে না, মানে তাল পায় না, যেমন আমার মাই পারে না। আমার মা দুদিন আগে আসলো, বললো যে বাবা আমি না পাতা দিয়ে সেভাবে রান্না করতে পারি না। তো দেখো আমি ওনার মেয়ে হয়ে কিন্তু রান্না বান্না ঠিক শিখেই নিয়েছি।
সকাল সকাল রান্নাটা হয়ে গেছে, এখন আমি এই যে একটু বসলাম, এত গরম লাগছে, এখন খাবো। এখন বাজে দশটা বারো। আর সিঞ্জিনি, তাড়াতাড়ি বসে পড়ো বাবা। তো মানে এইমাত্র রান্না করে সবে উঠলাম, তো এখন একটু বসছি। ওর বাবাকে ফোন করে বললাম যে তাড়াতাড়ি চলে এসো খেতে, ও চলে এসছে খেতে। এখন আমি ভাত বাড়বো, খাবো। আর আজকে একটু জামা কাপড় ধোয়ার ব্যাপার আছে, সে দুদিন ধোয়া হচ্ছিল না, সেগুলো আজকে ধোবো। তো চলো আগে খেয়ে নিই, আর তরকারি দুটো তোমাদের দেখিয়ে দিই। আমার ওই কড়াইটাই না এত একটা বাজে হচ্ছে, আমি কি বলবো, কলা কচু এগুলো রান্না করলে আলু মানে যেগুলো একটু কষ জাতীয় জিনিস সেগুলো কালো হচ্ছে, মনে হয় নতুন নতুন ওই জন্য, তাই না? দেখি কি করা যায়। তেল দিয়ে এই যে কড়াইটা আবার উনুনের পর রেখে দিলাম। তো চলো আগে খেয়ে নিই, প্রচণ্ড খিদেও পেয়েছে, কিন্তু এখন খিদে পেতে পেতে না খিদেটাই মরে গেছে আর কি। ওই দেখো মেয়ে কি করে, সাইকেল নিয়ে যে ভঙ্গি শুরু করে দিয়েছে, খেয়েছে। দেখো বন্ধুরা কলার তরকারিটার হয়েছে এই কালার, যদিও ল্যাঠা মাছ দিয়ে কলার তরকারি ভালো লাগে। আর এখানে হচ্ছে থানকুনি পাতা। সিঞ্জিনি চলে আয়।
তো আজকে কিন্তু আমার নিচে বসে খেতে হবে, আমাদের টেবিলটা নিয়ে গেছে রং খেলার রং বিক্রি করার জন্য। আর এইখানে দেখো ওই দিদিরা রান্নাঘর করতে চেয়েছিল, কিন্তু আমাদের জায়গায় বললাম, বলিও নি যে বললাম যে থাক ওখানে না করাই ভালো। তারপরে দেখো চলো ওনাদের ঘরটা দেখিয়ে দিই। দেখো এইভাবে প্রথমে সিঁড়ি, সিঁড়ির পর এই যে একটা মানে বারান্দা মতো এখানে বসতে পারবে কেউ লোকজন আসলে সোফা টোফা। আর এই যে একটা রুম, রুমটা মোটামুটি ওই এগারো বারোই হবে মনে হয়, মোটামুটি খুব ছোটো বড় যে খুব বড় তাও না। আর এই যে একটা রুম, তো এই দুটো রুম।
ঘর বারান্দাগুলো একদম প্লাস্টার করে নিয়েছে, সমস্যা নেই। তো আমরা এসছি দেখতে, আর দিদি এখানে বসে খই খাচ্ছে আর টিভি চালিয়ে দেখছে, আর ওনার ছেলেটা পড়াশোনা করছে। এখনও না ঠিক করে গুছিয়ে উঠতে পারিনি। তো ঘরের হোম ট্যুরটা আরও ভালোভাবে দেবো যখন কিনা রান্নাঘর করে নেবে। তো এই দেখো আমরা এসে বসে আর ওনাদের সঙ্গে একটু গল্প করব। আর এটা কিন্তু হোলির আগের ভিডিও, তো এটা পেন্ডিং ছিল তাই এখন দিয়ে দিলাম।
এখন আমি নাইটি নিতে এসেছি, কারণ কি স্নান করবো। আর এই যে জামা কাপড়গুলো সব আর কি আমি ধুয়ে মেলে দিয়েছিলাম, তো সবগুলো জামা কাপড় শুকিয়ে গেছে। তো রোদ তো খুব ভীষণ রোদের তাপ। আর আজকে সব জামা কাপড় নিয়ে এইগুলো একবারে ভাঁজ করব, তো আমি স্নান করব, তাই জন্য আর কি ছাদের পর আসলাম। তো এসে তো জামা কাপড়গুলো এখন নিয়ে নিচ্ছি। আর মেয়ের এই জামাটা কালকে পরিয়ে পাঠিয়েছিলাম স্কুলে, কালকে আর কি বসন্ত উৎসবের একটা ডান্সের প্রোগ্রামে ডান্স করবে, তো ওই জন্য তা এটা পরিয়ে দিয়েছি, একদম রঙে পুরো ভরে দিয়েছে। তারপর আজকে ধুয়ে দিলাম। তো চলো আর তোমাদের আর একটা জিনিস দেখাই। আমার ড্রাগন গাছে দেখো কি সুন্দর বোক বোক বেরিয়েছে। আমি ভেবেছিলাম মনে হয় বোক বেরোবে না, এই দেখো এই বোকগুলো না বেরোলে একটা ভয়ের কারণ যে ফল দেবে কিনা। তো আর কদিনের ভিতরেই দেখবে যে ফল মানে ফুল আসা শুরু করে দেবে গাছে, প্রচুর বোক বেরিয়েছে। আর এদিকটাও এদিকটাও বেরিয়েছে। এখন আমি স্নান করে নিই, ভেবেছি যে ছাদের পর বসেই স্নান করব, তো শ্যাম্পু করবো মাথায়। নাইটি নিয়ে নিয়েছি, আজকে নাইটি পরবো। আর শ্যাম্পু করতে হবে, পরশুদিন তেল নিয়েছি, এত পরিমাণে মাথা যন্ত্রণা করছিল, তো এই জন্যই আর কি। আর এখানে তো শ্যাম্পু ট্যাম্পু নেই, চলো ঘরের ভিতর গিয়েই স্নান করি, একটু শ্যাম্পু নিয়ে আসি দোকান থেকে তারপরে।
আর এই যে দেখো ছাদ থেকে নামার সময় দেখি আরশোলা, এই আরশোলাগুলো একদম জ্বালিয়ে খাচ্ছে, মানে রান্নাঘরের ভিতরে ঢোকে, সবসময় চক দিয়ে রাখতে হয়। আর রাত্রেবেলার জন্য কি করছি চলো একবারে রাত্রেবেলায় মানে দেখা হলো মেয়েটাকে বই পড়িয়ে তারপরে এসছি রান্না করতে। আজকে রুটি আর আলু ভাজা করব। তো ভেবেছিলাম আলুর তরকারি করব, তারপর দেখলাম থাক অনেক আলুর তরকারি ভালোও লাগে না, একটু রুটি আর পেঁয়াজ দিয়ে আলু দিয়ে ভালো করে ভাজা করি আর সঙ্গে রুটি বানাই। তো রুটি আর আলু ভাজা করব, হয়ে যাবে রাত্রেবেলা রান্না বান্না। আর রাত্রেবেলা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বো। আর কেমন লাগলো ওনাদের ঘরটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এই দেখো রুটি আর আলু ভাজা হয়ে গেছে, এখন ওই ঘরে নিয়ে যাব। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, সঙ্গে দুধ তো আছে। চলো সবাইকে টাটা, বাই বাই, দেখা হচ্ছে আর একটি সুন্দর ব্লগ নিয়ে।